সেক্ষেত্রে আমাদের যদি অসুবিধা থাকে তাহলে যদি সংশোধন না করা হয় তাহলে পরীক্ষার দিন পরীক্ষা দেওয়া যাবে না। রেকর্ডিং এর যে কি হলো তা বুঝতে পারলাম না, রেকর্ডিং হচ্ছে না হচ্ছে না কি জানি। রেকর্ডিং যদি হয় তাহলে আমরা গ্রুপে দিয়ে দিতে পারবো, রেকর্ডিং না হলে আর দেওয়ার সুযোগ নেই। চলতে থাকুক, দেখি কি ঘটছে। আমরা আজকে প্রথমে আমরা স্ক্রিন শেয়ারে আমাদের সিলেবাসটা নিয়ে একটু দেখা দেখি করব। আমরা স্ক্রিন শেয়ারে যাই, সেখান থেকে এটাই হচ্ছে আমাদের সিলেবাসটা। সিলেবাসটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছে, সেজন্য এই সিলেবাসটার পুরোটাই আমরা একটু আলোচনা করতে চাই। এই সিলেবাসটা নতুন সিলেবাস, এটা গত বছর যারা জানুয়ারি ডিসেম্বর দু হাজার তেইশ ছিল তাদের থেকে এই সিলেবাসটার প্রয়োগ শুরু হয়েছে। আমরা যেহেতু দুই হাজার চব্বিশ, আমাদের অনিবার্য কারণে একই সিলেবাসে পরীক্ষা হবে। এখানে প্রথম সেমিস্টারে সাকুল্যে হচ্ছে আটশো নম্বর, আর সাবজেক্ট হচ্ছে এক দুই তিন চার করে সাত, তাহলে বারো একশো এগারো, বারো একশো বারো, বারো একশো তেরো, বারো একশো চোদ্দ, বারো একশো পনেরো, বারো একশো ষোলো এবং বারো একশো সতেরো, এই সাতটা বিষয় যাদের বিষয় কোডে আমি বললাম। আর এখানে বিষয়গুলোর নাম বিশ্বশিল্পের ইতিহাস, যেটা এগারো থেকে, বাংলাদেশের শিল্পকলা এটা বারো, শিল্প মাধ্যম ও শিল্পের উপকরণ ও করণ কৌশল এটা হচ্ছে তেরো। এই তিনটা সাবজেক্টের সরাসরি এরা তত্ত্বীয় সাবজেক্ট, এদের ব্যবহারিক নেই, কিন্তু তত্ত্বীয়টাই আছে, তত্ত্বীয়টাই আছে। এখানে পিরিয়ডের সংখ্যা এখানে দিয়ে দেওয়া আছে, ক্রেডিটের সংখ্যা দিয়ে আছে, আর এখানে হচ্ছে টোটাল নম্বর। এখানে ধারাবাহিক মূল্যায়ন কিছু অংশ আছে আর ব্যবহারিক আছে। এই অংশটা হলো ধারাবাহিক মূল্যায়ন, এই ধামু মানে হলো ধারাবাহিক মূল্যায়ন, আর চুমু হচ্ছে চূড়ান্ত মূল্যায়ন, মানে এইটা আমরা পরীক্ষা নেব আর এই অংশটা হচ্ছে বোর্ড পরীক্ষা নেবে। তো ধারাবাহিক মূল্যায়নের আমাদের এই তিনটা সাবজেক্টের উপরে আমাদের এই পরীক্ষা নেওয়ার সুযোগ আছে। প্রথমটা হলো চল্লিশ, পরেরটা ষাট এবং তারপরেরটা হলো কুড়ি। এখানে সাকুল্যে নম্বর হচ্ছে তিনশো, আর ব্যবহারিকের আছে হলো পাঁচশো, পাঁচ আর তিন আটশো নম্বর। এখানে ব্যবহারিকের আমাদের ধারাবাহিক মূল্যায়নের নম্বর আছে আড়াইশো, ব্যবহারিকের চূড়ান্ত মূল্যায়ন মানে বোর্ড যে পরীক্ষাটা নেবে সেটাতেও আড়াইশো। কারণ ব্যবহারিকের দুইজনদেরই সমান নম্বর, কিন্তু তত্ত্বীয়তে আমাদের কিছু কম, মানে আমাদের কাছে আছে একশো কুড়ি আর বোর্ডের কাছে আছে একশো আশি, সব মিলে তিনশো। এই হচ্ছে মোটা দাগে একদম এক নজরে সিলেবাসটা। আমরা পরের পাতায় যদি যাই, তাহলে এইটা হলো আমাদের প্রথম যে অংশটা, মানে বারো একশো এগারো যে বিষয় কোড, যার নাম হচ্ছে বিশ্বশিল্পের ইতিহাস এক, পূর্ণমান হচ্ছে একশো। এখানে কি কি আছে বা কি বিষয় পড়তে হবে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। প্রথমে হচ্ছে এর কোর্সের যে বিষয় কোড, সেটা এখানে আগেই বলে ফেলেছি অনেকবার। আর এখানে বিষয়ের নাম আছে, পূর্ণ নাম্বার আছে এবং ক্রেডিট নম্বর টম্বর গুলো এখানে সব আলাদা আলাদা করে দিয়ে আছে, যা আগেই একভাবে আলোচনা হয়ে গেছে। কি কি বিষয় আছে সেটা দেখি। এখানে ক বিভাগে এখানে চারটা অধ্যায়, প্রাগৈতিহাসিক শিল্পকলা, দুই হচ্ছে মিশরীয় শিল্পকলা, তিন হচ্ছে মেসোপটেমীয় শিল্পকলা, চার হচ্ছে সিন্ধু সভ্যতার ইতিহাস। এইখানে বোধহয় আমাদের একটা গোলমাল রয়ে গেছে, এইটাই একটা গোলমাল রয়ে গেছে। এখানে আরেকটা বিষয় ছিল, সেটা প্রাচীন প্রাগৈতিহাসিক শিল্পকলার এটা দুটো পার্ট ছিল। আচ্ছা, আমরা পরে দেখছি। এর পরের অধ্যায় খতে, এই খ বিভাগে এখানে তিনটা অধ্যায় আছে, মৌর্য ইতিহাস ও শিল্পকলা, গ্রিক ইতিহাস ও শিল্পকলা এবং রোমান ইতিহাস ও শিল্পকলা। এবং গ বিভাগে আছে দুটো বিষয়, একটা হচ্ছে ল্যাটিন আমেরিকার মায়া সভ্যতা ও শিল্পকলা, ল্যাটিন আমেরিকার অস্টেক সভ্যতা ও শিল্পকলা। এইগুলার যদি আরেকটা আছে হচ্ছে গ ঘ উম, এইটাই বোধহয় বিভাগের নাম ভুল হয়ে আছে, চীনা ইতিহাস ও শিল্পকলা এবং জাপানি ইতিহাস ও শিল্পকলা। এখানে কিছু একটা গোলমাল আছে, এইগুলারে আমরা এক জায়গায় করে ফেললি ক খ গ ঘ, ও তাহলে তো বিভাগের নাম ঠিকই ছিল, ঘ বিভাগ, গ বিভাগ, খ বিভাগ আর ক বিভাগ। এখানে সবগুলার বিষয়গুলো এখানে দিয়ে দেয়া আছে। আমরা এই যে কয়ের অংশে কয়ের অংশে আমরা প্রাগৈতিহাসিক শিল্পকলা, মিশরীয় সভ্যতা ও শিল্পকলা, মেসোপটেমীয় সভ্যতা ও শিল্পকলা আর সিন্ধু সভ্যতার উপরে আমরা দুটো ক্লাসের থেকে একটা ক্লাস পর্যন্ত নিয়েছি। আর বাকি যেগুলো আছে সেগুলো নিয়ে এখন আমরা পড়ালেখা করার সুযোগ পাইনি, আমরা পরবর্তীতে পড়তে থাকবো। এরপরে হচ্ছে বিষয় বাংলাদেশের শিল্পকলা, যার বিষয় কোড হচ্ছে একশো বারো, পূর্ণমান হচ্ছে দেড়শো। এটাতে হলো সবথেকে বেশি নম্বর। আমাদের তিনটা তথ্য বিষয়ের মধ্যে এটাতে বেশি বেশি নম্বর। আমাদের বিশ্ব শিল্পের ইতিহাস ওখানে একশো ছিল আর এটাতে হলো দেড়শো। এইখানে পূর্ণমান হচ্ছে দেড়শো, এর মধ্যে ধারাবাহিক মূল্যায়ন হচ্ছে ষাট আর চূড়ান্ত মূল্যায়ন হচ্ছে নব্বই। আর এখানে ক্রেডিট হচ্ছে তিন, পঞ্চাশ নম্বর এক ক্রেডিট, আর পিরিয়ড সংখ্যা আটচল্লিশ। আমরা এখানে কি কি পড়তে হবে এখানে একটু ইলাবোরেট করা আছে, এইটাই আমি প্রথমটার সঙ্গে খুঁজতেছিলাম। এখানে বাংলাদেশের বাংলাদেশের সংস্কৃতি ও সভ্যতা, বাংলাদেশের মহাস্থানগড়, ময়নামতি, পাহাড়পুর, ওয়ারি, বটেশ্বর, এই যে প্রাচীন যে শিল্প নিদর্শন বা প্রত্নতাত্ত্বিক নিদর্শন, সেগুলোর উপরে আলোচনা আছে। আর বাংলাদেশের শিল্পকলার মধ্যে নৃত্যকলা, সঙ্গীত, সাহিত্য, চিত্রকলা, ভাস্কর্য এসবগুলো নিয়ে কথা আছে। মসজিদ মন্দির নিয়ে কথা আছে, চৈতি নিয়ে আছে, এবং আধুনিক ভাস্কর্যের উপরে আমাদের ক্লাস আছে, লোকশিল্পের উপরে আছে, আর ভাষা আন্দোলন, স্বাধিকার আন্দোলন এবং মুক্তিযুদ্ধ ভিত্তিক যেসব শিল্পকলা আছে তার উপরেও ক্লাস আছে। আমরা এই প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের উপরে আমরা ক্লাসগুলো শেষ করেছি, বাকিগুলো এখনো অসম্পূর্ণ রয়ে গেছে। আমরা এগিয়ে যেতে চাই। এরপরে হচ্ছে পরের যে বিষয়টা, এটাতে পূর্ণমান হচ্ছে পঞ্চাশ। বিষয়ের নাম হচ্ছে শিল্প মাধ্যম, শিল্পের উপকরণ ও করণ কৌশল। এর উপরে আমাদের পঞ্চাশ নম্বর, পঞ্চাশ নম্বর বিষয় কোড হচ্ছে বারো একশো তেরো। এখানে যেসব বিষয়গুলো আছে এটা তো আমরা আগেই দেখে ফেলেছি। এখানে পেন্সিল, কালি কলম, চারকোল দিয়ে যে ড্রয়িং হয় সেই ড্রয়িং এর বৈশিষ্ট্য বৈশিষ্ট্য যে রেখা, তার ব্যবহার পদ্ধতি, স্কেচের বৈশিষ্ট্য, মাধ্যম আলোচনা। আর মডেলিং ভাস্কর্য কি, ভাস্কর্য তৈরির পদ্ধতি, উপকরণ, এটা নিয়ে আলোচনা আছে। বেসিক ডিজাইনিং, লেটারিং এবং এর গুরুত্ব, রং ও উপকরণের আলোচনা আছে। আলোচনা আছে জল রং, পরিপ্রেক্ষিত, রঙের ব্যবহার, রৈখিক ও বায়বীয় পরিপ্রেক্ষিত ইত্যাদির ব্যবহার এবং আলোচনা আছে। আলোচনা আছে কুটির শিল্প নিয়ে আমাদের কথা আছে, কুটির শিল্প প্রকারভেদ এবং এর তৈরির যে মাধ্যম এবং উপকরণ, এগুলো নিয়ে আমাদের আলোচনা আছে। এই সব মিলাই হচ্ছে আমাদের তত্ত্বীয় বিষয়ের উপরে সিলেবাসের আলোচনা। আচ্ছা, যে কথা বলছিলাম, মূলত আমরা কিছু লোককে আমাদের ওয়েটিং রুমে পাঠিয়ে দিতে হচ্ছে। নিয়ম মানার ব্যাপার, আমাদের একটা আন্তরিকতা দেখা যাবে।
হ্যাঁ, আমি যে কথা বলছিলাম, মূলত আমাদের সিলেবাসটায় কি কি আছে এইটা নিয়ে অনেকেই গত কয়েকদিন ধরে এক নাগাড়ে প্রশ্ন করতেছিল। তাদের জন্য আমি প্রথম অংশটার সিলেবাসের পিডিএফটা গ্রুপে দিয়ে দিয়েছিলাম। কারা দেখেছে কারা দেখিনি সেটা আমি আসলে বুঝতে পারিনি, কিন্তু সবারই দেখবার কথা ছিল, দেখলে ভালো হতো। আমরা এরপরে আমরা যে আগের ক্লাসে পিছনের কিছু ক্লাস নিয়ে আমরা কথা বলতেছিলাম, সেই সেই আলোচনাটা আমরা আবার একটু এগিয়ে নিতে চাই। আমরা গত ক্লাসে হিউম্যান রেসের উপরে আলোচনা করেছিলাম, মানব সভ্যতার ক্রমবিকাশ। সেই মানব সভ্যতা ক্রমবিকাশের উপরে আমরা আজকে আরো কিছু কথা বলে তারপর আস্তে আস্তে একটু এগিয়ে যেতে চাই। আমি আবারও স্ক্রিন শেয়ারে চলে যাচ্ছি। মানব সভ্যতার যে কোনো ক্রমবিকাশ, আমরা এখানে মানব সভ্যতার ক্রমবিকাশের ধারায় পাঁচটা স্টেপকে আমরা চিহ্নিত করেছিলাম। হোমিনিড, হোমো হাবিলিস, তারপর অস্ট্রালোপিথেকাস, হোমো ইরেকটাস এবং Homo sapiens. Hominid, Australopithecus, Homo habilis, Homo erectus এবং হোমো স্যাপিয়েন্স, এই পাঁচটা পর্ব পার হতে হতে প্রায় সত্তর লক্ষ বছর থেকে দশ হাজার বছর আগের মধ্যে এই মানুষের বিবর্তন হয়ে গেছে। এই বিবর্তনের ধারায় মানুষ যে স্টেপগুলো পার করেছে সেটা নিয়ে আমাদের একটা আলোচনা আছে। সেই আলোচনাটা আমরা খুব সংক্ষেপে এখান থেকে আগাবো। হোমিনিড, এই পর্বের যে মানুষ ছিল তাদের সময়কাল এখান থেকে প্রায় সত্তর লক্ষ বছর আগে। এই মানুষরা গাছে বসবাস করতো। আমি গত ক্লাসে প্রাইমেট বলে শব্দটা ব্যবহার করেছিলাম। প্রাইমেট বর্গীয় সকল প্রাণী গাছের ডালেই বসবাস করে এবং সারা বছরই তারা গাছে থাকে, কখনো কখনো প্রয়োজনে মাটিতে নেমে আসে। হোমিনিড গোত্রীয় যে মানুষ তারা এই জাতীয় প্রাণী, একবার বাঁদরের সমগোত্রীয়। এরপরে এই মানুষের বিবর্তনের ধারায় আবার আরেক ধরনের মানুষ এসেছে যারা মাটিতে বসবাস করছে এবং দু পায়ে হাঁটতে পারে, কিন্তু হাঁটে না, দুই পায়ে হাঁটতে পারে এরকম মানুষ এসেছে, যাদেরকে অস্ট্রালোপিথেকাস বলা হচ্ছে। এবং এই মানুষের যে সময়কাল বা টাইম ফ্রেম সেটা চল্লিশ চল্লিশ লক্ষ বছর আগ পর্যন্ত। চল্লিশ লক্ষ বছর আগ থেকে শুরু করে পঁচিশ হাজার বছর সরি পঁচিশ লক্ষ বছর আগের এই সময়কালের যে মানুষ, সেই মানুষদেরকে আমরা অস্ট্রালোপিথেকাস গোত্রের মানুষ বলছি। এই মানুষের যেসব বৈশিষ্ট্য ছিল তার মধ্যে অন্যতম হচ্ছে যে তারা ইচ্ছে করলে দু পায়ে হাঁটতে পারতো, কিন্তু হাঁটতো না। বেজি যেরকম ইচ্ছে করলে দু পায়ে উঠে দাঁড়াতে পারে, আমাদের পাশের ছবিটার দিকে তাকালে হবে, এই বেজি কখনো কখনো এই দু পায়ে ভর করে উঠে দাঁড়াতে পারে, কিন্তু তারা কখনোই দু পায়ে হাঁটে না। হাঁটবার সময় ঠিকই চার পায়ে হাঁটে। এই অস্ট্রালোপিথেকাস বর্গীয় যে প্রাণী মানুষ ছিল, তারা মূলত দু পায়ে ইচ্ছে করলে হাঁটতে পারতো, কিন্তু তারা দু পায়ে হাঁটতো না, তারা চার পায়েই হাঁটতো। এটা ছিল সেই সময়কার বৈশিষ্ট্য। এবং এরা গাছের উপরে বসবাস করতো, মাটিতেও বসবাস করতো, ঝোপঝাড়ের মধ্যে বসবাস করতো। এরপরে প্রায় পঁচিশ লক্ষ বছর আগে থেকে প্রায় পনেরো লক্ষ আগের বছরের মধ্যে যে মানব, সেই মানুষদেরকে আমরা হোমো হাবিলিস বলছি। সরি, হ্যালো, হ্যাঁ দ্রুত বলতে হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ক্লাসের পরে আমার সঙ্গে কথা বলতে হবে, ক্লাস টাইমে আর কথা হবে না। হ্যাঁ, আমি যে কথা বলছিলাম হোমো হাবিলিস, হোমো হাবিলিস গোত্রের যে মানুষ ছিল, তারা তাদের বিশেষ বৈশিষ্ট্য ছিল তারা হাত দিয়ে কাজ করতে পারতো এবং হাত দিয়ে যন্ত্রপাতি তৈরি করতে পারতো, পাথরের সঙ্গে পাথর টোকা মেরে পাথর ভেঙে ছোট করতে পারতো, কিংবা পাথর ছুঁড়ে মারতে পারতো, বল্লম ছুটতে পারতো, তার মানে হাত দিয়ে কাজ করতে পারতো। এই মানুষরাই হচ্ছে হোমো হাবিলিস। এবং এরাই হাতের কাজে পটু হওয়ার কারণে তারা নিজেদের শেল্টার বানাতে পারতো, মানে রোদ বৃষ্টি থেকে বাঁচবার জন্য তাদের শেল্টার হোম বানাতে পারতো, বা গাছের ডাল দিয়ে তারা ঘরের মতো ঝোপঝাড়কে নিজের মতো করেই তারা মডিফিকেশন করে নিতে পারতো। এবং এদের মস্তিষ্ক অনেক বেশি বিকশিত হওয়ার কারণে এরা অনেক বুদ্ধি করতে পারতো এবং বুদ্ধি করে পরিস্থিতি মোকাবেলা করতো। তারা লাঠি বানাতে পারতো গাছের ডাল দিয়ে, গাছের ডাল দিয়ে বল্লমও বানাতে পারতো। যাই হোক, এরা পশু শিকার করতো। এর পরের এই প্রাণীদের এখানে আমরা একটা চেইন দেখিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে হোমো ইরেকটাস। হোমো ইরেকটাস এখান থেকে পনেরো লক্ষ বছর আগের মানুষ, ওখান থেকে চল্লিশ হাজার বছর আগের যে মানুষরা তারা হোমো ইরেকটাস। এই মানুষরা অনেক কিছুই করতে পারতো, হাতিয়ার বানাতে পারতো, তারা বিভিন্ন ধরনের সরঞ্জাম করতে পারতো, তারা আশ্রয়স্থল বানাতে পারতো। এবং এদের বৈশিষ্ট্য হচ্ছে এরা আগুন আবিষ্কার করে ফেলেছে, তার মানে তাদের খাবার তারা সিদ্ধ করে খেতে পারতো। এরপরে আসলে হোমোসেপিয়ান্স। হোমোসেপিয়ান্সের আবার দুটো গ্রুপ, চল্লিশ হাজার বছর থেকে শুরু করে দশ হাজার বছরের মাঝখানে যে অংশটা এখানেই বিবর্তিত হয়েছে, এরাই হচ্ছে সব থেকে বুদ্ধিমান মানুষ। এদের দুটো গ্রুপ ছিল, একটার নাম ছিল নিয়ান্ডারথাল। নিয়ান্ডারথাল মানুষটা আসলে বিলুপ্ত হয়ে গেছে, এরা কবর দিতে পারতো, মৃতদেহ সৎকার করতে পারতো। আর হোমোসেপিয়ান্সরা তো অবশ্যই পারতো। এই যে গ্রুপটা বিবর্তিত হয়ে আজকের আধুনিক মানুষ হয়েছে, সেটাকে বলা হচ্ছিল হোমোসেপিয়ান্স সেপিয়ান্স।
মানে আধুনিক এই যে নিয়ান্ডারথাল যাদেরকে বলেছি, আর এই এই গ্রুপ যারা এখনো বেঁচে আছে এদেরকে বলা হয় হোমো সেপিয়েন্স সেপিয়েন্স। এরাই হচ্ছে বর্তমান মানব জাতির। আর এই নিয়ান্ডারথাল এরা কিন্তু এই যে কবর দিতে পারতো এরকম পর্যন্ত ছিল। এই হচ্ছে হিউম্যান রেস। হোমো সেপিয়েন্সরাই আসলে টিকে গেছে এবং তারাই আধুনিক হতে হতে আজকের সময় আধুনিক মানুষ, এবং এই মানুষ একার আফ্রিকা থেকে শুরু করে পৃথিবীর প্রায় সব জায়গায় তাদের চলাচল, কৃষিকাজ থেকে শুরু করে সবকিছুই পারে এবং এরা এখন রকেট বানিয়ে চাঁদেও যায়। এই হচ্ছে মানব সভ্যতার ক্রমবিকাশের যে ধারা, এর মধ্যে থেকেই আমাদের প্রশ্নগুলো আসে। যে প্রশ্নগুলো আমাদের নানান ফরম্যাটে আসে। আমরা পরীক্ষা শুরু হওয়ার কাছাকাছি সময়, তার মানে আমরা ফর্ম ফিল আপ করার পরে আমাদের পরীক্ষায় কি ধরনের প্রশ্ন হয়, সেসব প্রশ্নের কি ধরনের উত্তর দিতে হয় এ বিষয়ে আমরা ক্লাসে আলোচনা করব এবং সে সময় অবশ্যই শর্ট নোট দেবো। এইটা নিয়ে খুব ব্যতিব্যস্ত হলে হবে না যে যতবার গ্রুপে লিখবে এর রেসপন্স হচ্ছে শূন্য, সে কারণে অনর্থক গ্রুপে লিখে সময় নষ্ট করার কোনো দরকার নেই। আমাদের ফর্ম ফিল আপ, প্রথম পর্বের ফর্ম ফিল আপের পরেই পরীক্ষা সংক্রান্ত বিষয়ে আমরা এগিয়ে যাব। আমরা ফর্ম ফিল আপের আগেই আমরা মূলত আভ্যন্তরীণ পরীক্ষাগুলো আমাদের শেষ করতে হবে, কারণ আমরা রেজিস্ট্রেশন নাম্বারের এগেনস্টে আমাদের বোর্ডে নম্বর পাঠাতে হবে। আমাদের রোল নাম্বার জেনারেট হওয়ার আগেই এই নম্বরগুলো পাঠিয়ে দিতে হয়। এই যারা প্রথম পর্বের অংশগ্রহণ করে তাদের মধ্য থেকেই মূলত ফর্ম ফিল আপ করবার সুযোগটা থাকে। আমি সবাইকে আবার একটু অ্যাডমিট করি, এটা খুবই দুর্ভাগ্যজনক। যাই হোক, আমরা আজকের ক্লাসের আজকে পুরো আলোচনাটাই আমাদের বেশ কয়েকজন, ছয়জন না সাতজন শিক্ষার্থী, আমরা তাদেরকে ক্লাসে এন্ট্রান্স করাইনি, তারা ক্লাসের বাইরে ছিল পুরো সময়টা ওয়েটিং রুমে থেকে আমাকে বারবার ফোন দেওয়ার চেষ্টা করেছে। আমি একজনের ফোনের রিসিভ করেছি। এই বিষয়টি আপনাদের যাতে না হোক সেজন্যই আপনার ক্যামেরাটা শুরু থেকে চালু থাকতে হবে, না থাকলে আপনাদেরকে ওয়েটিং রুমে পাঠিয়ে দেওয়া হবে। এটাই হলো আমার নীতি। আমার ক্লাসে উপস্থিত থাকলে অবশ্যই আপনার ক্যামেরা চালু থাকতে হবে। এটা যেভাবেই আপনি বিবেচনা করেন না কেন, এই বিবেচনার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আহ এখনো পর্যন্ত বিউটি রানী তার ক্যামেরাটা চালু করেনি। যারা ক্যামেরা চালু নেই হয়তো জানে না, এরকম ধরে নিতে পারি। এটা হচ্ছে স্ক্রিনে টাচ করে নিচের দিকে ভিডিও ক্যামেরা ছবি আছে, এটাতে টাচ করে দিতে হবে। ক্যামেরা অফ থাকলে ওয়েটিং রুমে চলে যেতে হবে। আমাদের কিন্তু দীর্ঘ সময় ধরে আমরা আলোচনা করেছি, যেগুলো বিউটি রানীর মতো আরো অনেকেই শুনতে পাইনি। এখন আমরা পরের যে আলোচনাগুলো আসা দরকার সেটা হচ্ছে প্রাগৈতিহাসিক শিল্পকলা। এই যে মানুষদের আমরা দেখেছি, এই মানুষদের যাদের হোমোসেপিয়েন্স সেপিয়েন্সের আগে যে পর্যন্ত মানুষ, এই মানুষগুলো তাদের বেঁচে থাকার জন্য তারা যে লড়াই করেছে, সেই লড়াইয়ের তারা যে সময়ে যেসব জিনিসপত্র আবিষ্কার করেছে সেই আবিষ্কৃত জিনিসগুলাই মূলত আমাদের কাছে পৌঁছেছে, মানে আমাদের কাছে, আমরা যারা আধুনিক মানুষ আমাদের কাছে এগুলো এসেছে, সেই গুলাকে আমরা প্রাচীন শিল্পকলা বলছি, প্রাগৈতিহাসিক শিল্পকলা বলছি। প্রাগৈতিহাসিক কাল কোন পর্যন্ত? প্রাগৈতিহাসিক কাল হচ্ছে যে মানব মানুষের জন্মের থেকে শুরু করে মানে চল্লিশ হাজার বছর আগ পর্যন্ত যে সময়, এই সময়ের মানুষরা যে শিল্পকলা তৈরি করেছে সেই শিল্পকলাগুলোকে আমরা বলবো প্রাগৈতিহাসিক শিল্পকলা। এগুলো আমাদের কাছে কিভাবে এসেছে? একমাত্র গুহার মধ্যে যেসব শিল্প নিদর্শনগুলো জমা ছিল সেগুলোই আমরা পেয়েছি। তা সেটা তাদের সেদের তাদের সেই সময়কার যেসব অস্ত্রপাতি তারা শিকারের জন্য ব্যবহার করতো সেগুলো, কিংবা গুহা খুঁড়বার জন্য, শিল্প সৃষ্টি করবার জন্য, কিংবা গুহার দেয়াল বা ছাদের গায়ে তারা ছবি এঁকে যেসব কাজগুলো করেছে সেইগুলো প্রাগৈতিহাসিক শিল্পকলা। আমরা এই প্রাগৈতিহাসিক শিল্পকলার উপরে আমরা বেশ কয়েকটা ক্লাস করেছি। সেখানে প্রাগৈতিহাসিক শিল্পকলা কি, কোথায় কোথায় এই শিল্পকলাগুলো পাওয়া গেছে এবং তাদের বিবরণ, যেগুলো সবই পরীক্ষার প্রশ্নে থাকবে। আমরা সেই রকম একটি ক্লাসের উপরে আমরা একটু কথা বলেই খুব দ্রুত এগিয়ে যাব। মনে রাখতে হবে যে আমরা কিন্তু পিছনের ক্লাস করছি। আমরা এই হচ্ছে প্রাগৈতিহাসিক গুহাচিত্র। এখানে এই গুহাচিত্রগুলো গুহাচিত্র তারা কেন করেছিল, এই গুহাচিত্রগুলো কি কয় ধরনের হয়, এইটা নিয়ে এই ক্লাসে আমাদের আলোচনা ছিল। আমরা গুহাচিত্র কি এখানে বলেছিলাম যে গুহার ছাদে কিংবা দেয়ালে প্রাগৈতিহাসিক কালের মানুষরা যে চিত্র অঙ্কন করেছিল সেইগুলো হচ্ছে গুহাচিত্র, প্রাগৈতিহাসিক গুহাচিত্র। এইটার বয়স একবার অনেক বছর থেকে এখন দশ হাজার বছর আগ পর্যন্ত যারা ছিল তাদের পর্যন্ত আমরা এই চিত্রগুলোকে আমরা শ্রেণী বদ্ধ করতে পারি। আমরা এরকম পৃথিবীর দেশে দেশে যেসব গুহাচিত্র পাওয়া গেছে সেই দেশগুলার এখানে আমরা একটা তালিকা দিয়েছি এবং এই সেই গুহাগুলোর যে নাম সেই নামের একটা তালিকা দিয়েছি, সেই গুহা কোন দেশে আছে সেই দেশগুলোর নাম দিয়েছি, আর এই গুহাগুলো কত বছর আগে থেকে এই গুহা আবিষ্কৃত হয়েছিল, এই এই সরি গুহার বয়স কত বছর আগে থেকে মানুষ এই গুহায় এঁকেছে সেই সময়টা এখানে দিয়ে দেওয়া আছে, আর কত সালে এটা আবিষ্কৃত হয়েছিল। আর এই গুহাগুলা ইউনেস্কো তাদের জাতীয় এই বিশ্ব ঐতিহ্য হিসাবে স্বীকার করেছে কিনা, করলে কত সালে, তার একটা ছক আমরা এখানে দিয়েছি। এরপরে হচ্ছে এইটা হচ্ছে ভারতের ভীমবেটকা। এখানে আমি ব্যক্তিগতভাবে আমার স্ত্রীকে নিয়ে দেখতে গেছিলাম সেখানকার মানুষ কিভাবে প্রাগৈতিহাসিক কালে ছবি এঁকেছিল সেটা আমরা দেখতে গেছিলাম।
এইটা হচ্ছে এখানে যে কথাটা বলা আছে সেটা হচ্ছে যে সর্বপ্রথম গুহা চিত্র কত সালে আবিষ্কৃত হয়েছিল, এরকম একটা প্রশ্ন আসে, সেটা হলো আঠারোশো আটষট্টি সালে। এটা স্পেনের আলতামিরা গুহাটা আবিষ্কৃত হয়েছিল। এখানে আরো কয়েকটা গুহার বিশেষভাবে উল্লেখযোগ্য কয়েকটা গুহা নিয়ে আমাদের নামের তালিকা দিয়ে আছে। এরপরে হচ্ছে গুহায় কি কি ছিল, গুহা চিত্রের সাথে কি কি বিষয় সেখানে এসেছে, সেখানে হচ্ছে বিভিন্ন প্রাণীর ছবি এসেছে, শিকারের ছবি আসছে, আর কি কি প্রাণী তারা এখানে তালিকা দিয়ে দেওয়া আছে। এর বাইরে কিছু জ্যামিতিক ছবি আছে, কিছু অ্যাবস্ট্রাক্ট ছবিও আছে এই গুহা চিত্রগুলোর মধ্যে। এই চিত্রগুলাকে একে দুটো ভাগে ভাগ করা হয়, এক হচ্ছে শৈলচিত্র আর একটা পেট্রোগ্লিফ, একটা হচ্ছে কেভ পেইন্টিং, একটা হচ্ছে পেট্রোগ্লিফ বা রক পেইন্টিং, যেগুলা তুলি দিয়ে বা কোনো কাঠি দিয়ে রং ব্যবহার করে ছবি আঁকা হয়েছে সেগুলো শৈলচিত্র, আর খুঁড়িয়ে দাগ দিয়ে যে ছবিগুলো আঁকা হয়েছে সেগুলো রক কার্ভিং। এদের সংজ্ঞাটা আমরা এখানে দিয়েছি, এটা একটু দেখে নিতে হবে। এই হচ্ছে শৈলচিত্র আর এটা হচ্ছে কার্ভিং। আর এর বাইরে এই যে চিত্রগুলো আছে এদেরকে আমরা তিন স্তরে ভাগ করি। এক হচ্ছে যে একটা প্রাকৃতিক বা প্রকৃতির ছবি নিয়ে যে সবগুলো আছে, আর কিছু আছে জ্যামিতিক ছবি আছে, আর কিছু বিমূর্ত ধারার ছবি যা আমরা একটু আগেই বলে ফেলেছিলাম। এই হচ্ছে যে প্রাগৈতিহাসিককালীন গুহা। এবং শেষে আমরা এই এই রিডটা শেষ করেছিলাম যে গুহাচিত্র এর গুরুত্বটা কি বা এইগুলো আমরা কেন পড়বো। প্রথমত হচ্ছে গুহাচিত্রর মাধ্যমে আমরা প্রাগৈতিহাসিক কালের মানুষের যে চিত্রকলা, তাদের যে জীবন ভাবনা, তাদের যে জীবনযাত্রা, তারা কিভাবে প্রকৃতির সঙ্গে লড়াই করেছিল, সেইগুলাই যেহেতু ছবিতে এঁকেছিল সেগুলো দেখে আমরা বুঝতে পারি। আবার ছবির ধরন দেখে আমরা বুঝতে পারি যে একই গুহাতে বিভিন্ন সময়ে এক দলকে হটিয়ে দিয়ে আরেক দলে সে বসবাস করেছে। এরকম যে দখলদারিত্ব যা এখন আমরা দেখি সেগুলাও যে অতীতে ছিল সেগুলো আমরা এখান থেকে বুঝতে পারি। এখানে যে ছবিটা আছে সেটা হচ্ছে ভারতের ভীমবেটকার যে গুহামালা, সেখানে প্রবেশের সামনে যে স্টোনটা দেয়া আছে সেই স্টোনের সাথে আমার ছবি তোলা এবং আমার স্ত্রী আমার পাশে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে এই বিষয়ে আমাদের আলোচনা। এর পরের ক্লাসে আমরা আবার একটু এখানে চলে আসি। আমরা আর বোধহয় কয়েক মিনিট পাবো, তারপরে এক মিনিট বাদে কিন্তু এই।